তো বন্ধুরা, এখন মনে করেন যে তাদের বাসায় হামলা করার পরে বিষয়টা কেমন জানি একটা উচ্ছৃঙ্খল পর্যায়ে চলে গেল। এরপরে তো কি হচ্ছে আসলে আমরা কেউই বুঝতেছি না যে কি হতে চলেছে বা সামনে কি হতে পারে। এরপরে আমরা দেখলাম যে একটি বিষয় যেটি আসলে অনেক এটা উদ্ভট রকমের কাহিনী, যা আমাদের জীবনে অনেক রকমের বড় একটা অনেক বড় একটা আসলে সমস্যা সৃষ্টি করে। সে সমস্যার ভিত্তি করে সে সমস্যাকে ভিত্তি করে নানান ধরনের ঝামেলা সৃষ্টি হয়, যা আসলে একটা খারাপ বিষয় বা উচ্ছৃঙ্খল বিষয়। তো আমরা এখন দেখা যায় যে ভয় ভীতি এলাকার মধ্যে একটা ভয় ভীতি সৃষ্টি হয় মা বোনদের মধ্যে মধ্য দিয়ে। তারপরে দেখা যায় কিছুদিন যায় যায় আবারও তারা আসে, এসে তার বাসায় হামলা করে এবং এখানে বোঝা যাচ্ছে যে কিছু একটা আসলে বড়সড় বিষয় হতে চলেছে। তো আমরা কিছু লোকজন ছিলাম যারা খেলার মাঠে নিয়মিত ছিলাম, আবার কিছু আসতাম আবার কিছু আসতো না, এরকমই ছিল। তো সেদিনকে ফ্রাইডে হওয়ার কারণে আমরা খেলার মাঠে অনেকেই ছিলাম। তো আসলে এখন বিষয়টা কেমন জানি, ছুটির দিনে এমনি খেলাধুলার মধ্য দিয়ে অনেক মানুষই আসে, অনেক মানুষই আর খেলা খেলাধুলা করতে আসেন, অনেক মানুষই খেলেন। তো এর মধ্যে দিয়ে সব কিছু দেখার জন্য আমরা এবার দিন গেলাম ওখানে যে আসলে বিষয়টা কি, পারিবারিক বিষয় নাকি আসলে এটা জেনুইন কোনো বিষয় যে প্রতিনিয়তই এমন একটা ঝুট ঝামেলার মধ্যে দিয়ে তারা কি সমস্যা সেটা দেখতে আসতেছে। তো মনে করেন যে তারা দেখতে আসার সময়।